তো হাই ফ্রেন্ড, আমি তোমাদেরকে অনেক কিছু কথা বলতে চাই। তো অনেকে আমাকে দেখে চিনতে পারো, আবার অনেকে নাও চিনতে পারো। আমার আগে একটা ইউটিউবে একটা চ্যানেল ছিল Rimpi Nath নামে। তো এই চ্যানেলে আমার অনেক অনেক ফ্যামিলি ছিল, অনেক ফ্যামিলি ছিল। আমি তাদের থেকে অনেক ভালোবাসা পেয়েছি, কিন্তু আসলে চ্যানেলটা আর রাখা যায় না। আমি জানি না কটার মধ্যে আসছিল স্ট্রাইক, তো কে জানি না স্ট্রাইক মেরেছিল, তো তার জন্য আমার পুরো চ্যানেলটা পুরো শেষ হয়ে গেছে, পুরো শেষ হয়ে গেছে। তারপর আমি যখন বিকেলবেলা, প্রতিদিন বিকেলবেলা আমি ভিডিও করি, তো ভিডিও করার জন্য রেডি উডি হয়ে আমার একটা মানে আমরা কয়েকজন মিলে ভিডিও করি, তো ওরাও এসেছিলো। আর আমিও রেডি হয়ে ভিডিও করতে গিয়েছি, গিয়ে দেখি আমার চ্যানেলটা নেই। ইউটিউবে গিয়েছি বারবার করে, আসছেই না, ওটা রিমুভ হয়ে গিয়েছে। তারপর চ্যানেলটাকে আনার জন্য অনেকবার অনেকবার ট্রাই করেছি, অনেক কষ্ট করেছি। তারপর ওই দিন রাতেরবেলা আমার হাজব্যান্ডকে বলেছি, হাজব্যান্ড বাড়িতে এসে, আমি কিন্তু সাথে সাথে ফোন করে বলেছি ওকে। তারপর বাড়িতে এসে ও মানে প্রচুর মোবাইল ঘেঁটেছে। তারপর এখানে অপশান ছিল যে অ্যাপ্লিকেশন লিখে দিলে নাকি ওরা সপ্তাহ দিনের মধ্যে জানাবে, কিন্তু সপ্তাহ দিনের মধ্যে আজকে 2-3 দিন হয়ে গিয়েছে, কোনো কিছু আসেনি। আমি জানি কিছু হবে না, ওটা কিচ্ছু হবে না, কারণ জানো তো, ভালো কিছু ভিডিও করলে কেউ লাইক করবে না, কমেন্ট করবে না, কেউ পাশে থাকবে না, কিন্তু নোংরামি করে একবার ভিডিও করে যাও, দেখবে ঠিক লাইক কমেন্ট আসবে, ঠিক লাইক কমেন্ট আসবে। আমরা তো নোংরামি করি না, কিন্তু জানো তো আমার এই ফ্যামিলিতে না অনেক অনেকেই ছিল, অনেকেই ছিল, অনেক বড় ফ্যামিলি ছিল, অনেক বড়। আমার জন্য এইটুকানি অনেক বড় ছিল, কিন্তু আমি পারলাম না, ধরে রাখতে পারলাম না, সর্বনাশ হয়ে গিয়েছে আমার। সবাই একটু সাপোর্ট করো প্লিজ আমাকে, আগের মতো আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমরা তো বুঝতেই পারছো আমার ভিতরে কি চলছে, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আগের মতো আমি যেন আগের মতো আস্তে আস্তে এইটুকু এইটুকু করে যেন এগিয়ে যেতে পারি। আমাকে তোমরা ভুলে যেও না, সবাই আমার পাশে থেকো। আমি আর বেশি কিছু তোমাদেরকে বলতে পারছি না, তোমার পাশে থেকো, এইটুকানি বলবো।